Hello all my students, আজ আমরা করব ক্লাস সিক্সের math chapter nine kose dekhi নয় part one। কষে দেখি নয়তে আমরা যে অঙ্কগুলি করব, তোমরা প্রত্যেকে বই বের করো। দেখো বইতে <clears throat> কি লেখা রয়েছে, এক নম্বরে লেখা রয়েছে নিচের চিহ্নিত অংশের পরিমাণকে শতকরায় প্রকাশ করার চেষ্টা করি। কষে দেখি নয় এক নম্বরে লেখা রয়েছে যে নিচের চিহ্নিত অংশের পরিমাণকে শতকরায় প্রকাশ করার চেষ্টা করি। দেখো কয়টা ছবি দেওয়া রয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়খানা ছবি দেওয়া রয়েছে। এই ছবিতে যে চিহ্নিত অংশগুলো রয়েছে এই চিহ্নিত অংশগুলোকে শতকরায় প্রকাশ করতে বলেছে। প্রথমে যে ছবিটি রয়েছে সেটা একটা বর্গক্ষেত্র রয়েছে। এই বর্গক্ষেত্রের চিহ্নিত অংশ রয়েছে কয়টি? চিহ্নিত অংশ রয়েছে আমরা গুণে দেখলাম চোদ্দোটি চিহ্নিত অংশ রয়েছে। মোট খোপ কয়টি রয়েছে? একশোটি। মোট খোপ একশোটি, চিহ্নিত অংশ রয়েছে চোদ্দোটি। তাহলে শতকরা কয়টি অংশ চিহ্নিত করা হয়েছে? শতকরা কয়টি অংশ চিহ্নিত করা হয়েছে? একশোটিতে করা হয়েছে চোদ্দোটি। তাহলে দেখো একশোটিতে করা হয়েছে কয়টি চিহ্নিত করা হয়েছে? চোদ্দোটি। একশোটি খোপের মধ্যে চোদ্দোটি খোপে চিহ্নিত করা হয়েছে। শতকরা কয়টি খোপে চিহ্নিত করা হয়েছে? তাহলে শতকরা যদি আমরা বের করতে যাই তাহলে আমি বলেছি কত, একশো দিয়ে গুণ করতে হবে। এই যে একশো দিয়ে গুণ করেছি, তাহলে দেখো এই একশো আর এই একশো কেটে গেলে কত হয়? তাহলে ফোর ওয়ান ফোর অর্থাৎ ফোরটিন, চোদ্দো পার্সেন্ট। কত পার্সেন্ট চিহ্নিত করা হয়েছে? চোদ্দো পার্সেন্ট অংশকে চিহ্নিত করা হয়েছে। তারপরে দু নম্বরে দেখো, দু নম্বরের চিত্রটি দেখো, দু নম্বরে রয়েছে একটি আয়তক্ষেত্র এবং একে দুটো অংশে ভাগ করা হয়েছে। তাহলে দুটো ভাগের একটা ভাগে চিহ্নিত করা হয়েছে, দুটো ভাগের, তাহলে দুটো ভাগের এক ভাগ এক ভাগ চিহ্নিত করা হয়েছে, ঠিক আছে, দুই ভাগের এক ভাগ চিহ্নিত করা হয়েছে। এবার শতকরা কত চিহ্নিত করা হয়েছে? তাহলে একশো দিয়ে গুণ করো, দুই অক্ষে দুই, পঞ্চাশ দুগুণ কত একশো, সমান সমান কত পঞ্চাশ পার্সেন্ট অংশে চিহ্নিত করা হয়েছে। এবার তিন নম্বর দেখো, তিন নম্বরের চিত্রটি রয়েছে একটি বর্গক্ষেত্র। এই তিন নম্বরের বর্গক্ষেত্রের পঁচিশখানা খোপ রয়েছে, পঁচিশখানা খোপের মধ্যে আটটি খোপে চিহ্নিত করা হয়েছে। তাহলে দেখো পঁচিশখানা খোপ, এই খোপের আটটি অংশে চিহ্নিত করা হয়েছে। তাহলে শতকরা কত অংশে চিহ্নিত করা হয়েছে? একশো দিয়ে গুণ, পঁচিশ অক্ষে কত পঁচিশ, চার পঁচিশ একশো, তাহলে আট চারটা কত বত্রিশ পার্সেন্ট। তাহলে শতকরা কত অংশ চিহ্নিত করেছে? বত্রিশ পার্সেন্ট চিহ্নিত করা হয়েছে। চার নম্বরের চিত্রটি দেখো, চার নম্বরের চিত্র রয়েছে একটি বৃত্ত রয়েছে এবং এর কয়টি অংশ, একটা, দুটো, তিনটে, চারটে, এই চারটি অংশের কয়টি অংশ চিহ্নিত করেছে, একটা, দুটো, তিনটে। তাহলে চারটি অংশের তিনটি অংশ চিহ্নিত করা হয়েছে। শতকরা কত অংশ চিহ্নিত করা হয়েছে, একশো দিয়ে গুণ, চার অক্ষে চার, চার পঁচিশ একশো, তিন পঁচিশ কত, পঁচাত্তর পার্সেন্ট চিহ্নিত করা হয়েছে। পাঁচ নম্বরে দেখো, পাঁচ নম্বরে রয়েছে একটি আয়তক্ষেত্র চিত্র, এর একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা অংশ রয়েছে, পাঁচটা অংশের দুটো অংশে চিহ্নিত করা হয়েছে। তাহলে পাঁচটি অংশের দুটো অংশকে চিহ্নিত করা হয়েছে, শতকরা কত অংশ চিহ্নিত করা হয়েছে, তাহলে পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ কুড়ি একশো, কুড়ি দুগুণ চল্লিশ পার্সেন্ট চিহ্নিত করা হয়েছে। এবার ছয় নম্বরের চিত্রটি একটি বৃত্ত রয়েছে, এর অংশ কয়টি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা অংশের দুটো অংশে চিহ্নিত করা হয়েছে। তাহলে লেখো two by eight into hundred. হুম এবার আমরা কাটাকাটি করব, চার দুই দিয়ে ধর দুই অক্ষে দুই, চার দুগুণ আট, চার অক্ষে চার, চার পঁচিশ একশো সমান সমান পঁচিশ পার্সেন্টকে চিহ্নিত করা হয়েছে। তাহলে হয়ে গেল আমাদের এক নম্বর শেষ। এবার আমরা করব দু নম্বর। দু নম্বরে হ্যাঁ এক নম্বর শেষ করলাম। এবার দু নম্বরে রয়েছে নিচের সামান্য ভগ্নাংশগুলি শতকরায় প্রকাশ করি। তাহলে দু নম্বর করব, সামান্য ভগ্নাংশগুলিকে শতকরায় প্রকাশ করতে বলেছে। দু নম্বর দাও, দু নম্বর দিয়ে দুইয়ের একে কি রয়েছে, রয়েছে পঁয়তাল্লিশ বাই পঞ্চাশ, পঁয়তাল্লিশ বাই পঞ্চাশ, একে শতকরায় প্রকাশ করতে গেলে একশো দিয়ে গুণ করো, এই একশো দিয়ে গুণ, তাহলে দেখো পঞ্চাশ অক্ষে পঞ্চাশ, পঞ্চাশ দুগুণ একশো, পঁয়তাল্লিশ দুগুণ নব্বই পার্সেন্ট হয়ে গেল এক নম্বর। এবার আমরা করব দুইয়ের এক হয়ে গেল। এবার দুইয়ের দুই, দুইয়ের দুই কি আছে, নাইন বাই টেন ইন্টু তাহলে একশো, দশককে দশ, দশ দশকে একশো, নয় দশকে নব্বই পার্সেন্ট। এবার তিন করো, তিনে কি রয়েছে তেত্রিশ বাই তিনশো, তেত্রিশ বাই তিনশো গুণ একশো, তাহলে শূন্য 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 শূন্য, তিন ওকে তিন, তিন এগারো, তেত্রিশ সমান সমান এগারো পার্সেন্ট। এবার চার নম্বর করব, এক পূর্ণ দুই বাই পাঁচ সমান সমান একে ভাঙিয়ে নিই, পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ আর দুই কত সাত, সাত বাই কত পাঁচ গুণ একশো, পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ কুড়ি একশো সাত, তাহলে সাত দুগুণ চল্লিশ, একশো চল্লিশ, সাত দুগুণ চোদ্দো বসিয়েছি আর একটা শূন্য, এই যে চল্লিশ, একশো চল্লিশ পার্সেন্ট। পাঁচ নম্বরে রয়েছে চার পূর্ণ তিন বাই আট সমান সমান চারটা বত্রিশ, বত্রিশ আর তিন পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বাই আট গুণ হলো একশো। এবার এবার হচ্ছে কত গুণ একশো, তাহলে আমরা কি করব, কাটাকাটি না করে পঁয়ত্রিশ অক্ষে পঁয়ত্রিশ আর এই দুটো শূন্য বসিয়ে দাও, গুণ করলাম, একশো গুণ পঁয়ত্রিশ করলে হয় তিন হাজার পাঁচশো বাই আট। এবার আমরা করব ভাগ, ভাগ করে দেব, তাহলে কতবার দেবো, চারবার যদি দিই চার আটা বত্রিশ, বত্রিশ এই শূন্য হবে না, বত্রিশ, তাহলে তিন আছে, দুই আছে কত হলে পাঁচ হবে, তিন, তিন পেলাম, চারবার দিয়েছি, চার আটা বত্রিশ মানে পঁয়ত্রিশের মধ্যে বত্রিশ দিয়েছি, তাহলে আমরা বিয়োগ করে কত পেলাম, তিন পেলাম, এই তিনের মধ্যে তো আট যাচ্ছে না, এবার এই শূন্যটাকে নামিয়ে দিলাম, তিরিশ হলো, তাহলে কতবার দেবো এবার, তিন আটা চব্বিশ, থাকলো কত ছয়, এই শূন্যটাকে নামিয়ে দিলাম ষাট, তাহলে সাত আটা কত ছাপ্পান্ন, এবার পেলাম কত চার, চার পেলাম, তাহলে এই হলো তো চার বাই আট, মানে চারশো সাঁইত্রিশ পূর্ণ চার বাই আট, ঠিক আছে, এটা আমাদের উত্তর হলো। কিন্তু আমরা এটাকে কাটতে পারি, চার অক্ষে চার, চার দুগুণ আট সমান সমান আমাদের উত্তরটা হবে চারশো সাঁইত্রিশ পূর্ণ এক বাই দুই, এইটা আমাদের উত্তর হবে, ঠিক আছে। এবার আমরা পাঁচ নম্বর শেষ করে ফেলেছি, এবার আমরা তিন নম্বর করব। দুই শেষ, এক শেষ, দুই শেষ, এবার আমরা তিন, তিনে কি বলেছে দেখো, নিচের দশমিক ভগ্নাংশগুলি শতকরায় প্রকাশ করি। তাহলে তিনের এক করো, রয়েছে কত জিরো পয়েন্ট সিক্স, শতকরায় প্রকাশ করতে হবে। এই দশমিকের জন্য এক নেবে, আর এই সংখ্যাটার জন্য একটা শূন্য নিয়েছি, দশমিক উঠে গেল, গুণ করব একশো দিয়ে, কারণ শতকরায় প্রকাশ করতে বলেছে। তাহলে এই শূন্য শূন্য কেটে দিয়েছি, তাহলে ছয় দশকে কত ষাট, তাহলে আমরা দেখো কত হলো উত্তরটা, ষাট পার্সেন্ট, ষাট পার্সেন্ট। এবার আমরা দু নম্বর করব। দু নম্বরে কি রয়েছে zero point zero two, zero point zero two, হুম তাহলে দাগ দাও নিচে, দশমিকের জন্য এক, দুটো সংখ্যার জন্য দুটো শূন্য, দশমিক উঠে গেল, গুণ করব একশো দিয়ে, শূন্য এই একশো একশো কেটে গেল, এবার পেলাম কত দুই পার্সেন্ট, মানে টু পার্সেন্ট উত্তর হলো, ঠিক আছে।
হুম, তাহলে তিনের দু নম্বরে টু পার্সেন্ট উত্তর হলো। এবার আমরা করব তিন নম্বরের অঙ্কটি। তিন নম্বরে বলেছে জিরো পয়েন্ট সাতান্ন, তাহলে নিচে দাগ দাও, দশমিকের জন্য এক, দুটো সংখ্যার জন্য দুটো শূন্য, দশমিক উঠে গেল, গুণ করব একশো দিয়ে, একশো একশো কেটে গেল, সাতান্ন পার্সেন্ট হয়ে গেল। এবার চার নম্বরের অঙ্কটি ওয়ান পয়েন্ট টু ওয়ান, নিচে দাগ, দশমিকের জন্য এক, দুটো সংখ্যার জন্য দুটো শূন্য, গুণ করব একশো দিয়ে, এবার গুণ করব একশো দিয়ে, একশো একশো কেটে গেল, এবার কি হলো একশো একুশ পার্সেন্ট। এবার পাঁচ নম্বরে কি রয়েছে, তিনের পাঁচ নম্বরে রয়েছে zero point zero zero three, দাগ দাও, দশমিকের জন্য এক, তিনটে সংখ্যার জন্য তিনটে শূন্য, গুণ করব একশো দিয়ে, তাহলে এই শূন্য এই শূন্য শূন্য শূন্য, দুটো দুটো করে শূন্য কেটে দিলাম, তাহলে কত পেলাম তিন বাই দশ পার্সেন্ট। হুম, তিন বাই দশ পার্সেন্ট সমান সমান কত হয়? হুম, আমরা যদি তিনকে দশ দিয়ে ভাগ করি, দেখো তিনের সঙ্গে যাচ্ছে না, তাহলে দশমিক নিয়ে একটা শূন্য, তিন দশকে তিরিশ, তাহলে পেলাম কত বলো তো জিরো পয়েন্ট থ্রি পার্সেন্ট। হ্যাঁ, এইটা উত্তর হলো জিরো পয়েন্ট থ্রি পার্সেন্ট। তাহলে তিন আমাদের শেষ। এবার আমরা করব চার, আমরা করব এবার চার নম্বরের অঙ্ক। চার নম্বরেতে দেখো তো কি বলেছে, চার নম্বরে বলেছে নিচের শতকরাগুলি সামান্য ভগ্নাংশে প্রকাশ করি। দেখো একদম সোজা অঙ্ক, টেন পার্সেন্ট রয়েছে, টেন পার্সেন্ট, তাহলে সমান সমান কি লেখা যায় টেন বাই এই পার্সেন্টের জন্য কি একশো, তাহলে এই শূন্য শূন্য কেটে দাও, তাহলে এক বাই দশ, এইটা হলো, এটা হয়ে গেল ভগ্নাংশ, এটা আমাদের অ্যান্সার, ঠিক আছে, এক বাই দশ। এবার দুই নম্বরে কত রয়েছে সত্তর পার্সেন্ট, সত্তর পার্সেন্ট সমান সমান সত্তর বাই একশো, শূন্য শূন্য কেটে গেল, সমান সমান সাত বাই দশ উত্তর হলো, এটা ভগ্নাংশ। তিন নম্বরে দেখো তো কি রয়েছে, চারের তিনে রয়েছে পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট সমান সমান পনেরো বাই পার্সেন্টের জন্য একশো, এবার পাঁচ দিয়ে কাটবো, পাঁচ দিয়ে তিন পাঁচা পনেরো, পাঁচ কুড়ি একশো সমান সমান থ্রি বাই কুড়ি, এত ভগ্নাংশ। তাহলে চার নম্বর এবার কি দুইশো সাতান্ন পার্সেন্ট, দুইশো সাতান্ন পার্সেন্ট সমান সমান দাও দুইশো সাতান্ন বাই পার্সেন্টের জন্য একশো, কাটাকাটি যায় না, এটাই আমাদের উত্তর হয়ে যাচ্ছে দুইশো সাতান্ন বাই একশো, এইটা ভগ্নাংশ হয়ে গেল। ঠিক আছে, কত নম্বর করলাম আমরা?
চার নম্বর। এবার পাঁচ নম্বরের অঙ্কটি রয়েছে, কি রয়েছে? পাঁচে রয়েছে তেত্রিশ পূর্ণ এক বাই তিন, তেত্রিশ পূর্ণ এক বাই তিন পার্সেন্ট সমান সমান দেখো এর গুণ করো, তেত্রিশ গুণ তিন কত? তিন তিনে নয়, তিন তিনে নয়, আর এক যদি যোগ করি একশো হয়ে গেল, তাহলে একশো, একশো বাই কত? তিন। দেখো তেত্রিশ, এই তিন দিয়ে তেত্রিশকে গুণ, আর যেটা হয় গুণ করে তার সঙ্গে এই এক যোগ করতে হয়, তাহলে তিন তেত্রিশ তেত্রিশ হলো নিরানব্বই, নিরানব্বইয়ের সঙ্গে এক যোগ করলে একশো হয়, তাহলে পেলাম একশো বাই তিন। ঠিক আছে, একশো বাই তিন। তাহলে একশো বাই তিন একে কি করা যায়? একে হচ্ছে আমরা করব পার্সেন্ট, পার্সেন্টের জন্য কি নেব? একশো নেব, পার্সেন্ট একশো। তাহলে কত হলো? এই একশোকে একশো, একশোকে একশো, হুম, তাহলে সমান সমান আমরা পেয়েছি কত? ওয়ান বাই থ্রি, বুঝতে পেরেছো? হুম, ওয়ান বাই থ্রি মানে তেত্রিশ, তেত্রিশ এই গুণ তিন, তিন তেত্রিশ নিরানব্বই, নিরানব্বই আর যোগ এক একশো, একশো বাই কত? তিন, এই যে লিখেছি একশো বাই তিন, আর এই পার্সেন্টের জন্য একশো, এই যে লিখেছি। এবার একশো একশো কেটে গেল, এখানে কিছু থাকে না, মানে ওয়ান ওয়ান থাকে, মানে একশোকে একশো, একশো একশোকে একশো, উপরে থাকে কত? ওয়ান, আর এই তিন ওকে তিন, তাহলে এক বাই তিন আমাদের এই এটা হলো, এটাই ভগ্নাংশ পরিণত হলো। এবার আমাদের চার কমপ্লিট হয়ে গেল। এবার আমরা করব পাঁচ। পাঁচেতে কি বলেছে? নিচের শতকরাগুলি দশমিক ভগ্নাংশে প্রকাশ করি। এই শতকরাগুলিকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে বলেছে। দেখো পাঁচ নম্বর করে দিচ্ছি, পাঁচ নম্বরে করে দিচ্ছি। পাঁচ নম্বরে কি রয়েছে? এক, পাঁচ নম্বর দাও, পাঁচের এক নম্বর রয়েছে একষট্টি পার্সেন্ট, একষট্টি পার্সেন্ট, তাহলে সমান সমান দাও, তাহলে একষট্টি বাই কত? একশো, এই পার্সেন্টের জন্য একশো। তাহলে দেখো এক, একের পরে দুটো শূন্য দিয়ে যদি ভাগ করা হয় দশমিক বিন্দু কোন দিকে সরবে বলো তো? বাঁ দিকে দুই ঘর সরে যাবে, তাহলে উত্তরটা কত হবে বলো তো? জিরো পয়েন্ট একষট্টি, বুঝলে কি না?
যদি একের পরে যত শূন্য হবে তত দশমিক বিন্দু বাঁ দিকে সরে যাবে। দেখো একষট্টির কোথাও দশমিক আছে? একষট্টির কোথাও দশমিক নেই। এই নেই মানে কোথায় আছে বলো তো? শেষে রয়েছে। সবসময় মনে রাখবে কোনো সংখ্যার সংখ্যায় যদি কোথাও দশমিক না থাকে তাহলে মনে করবে শেষে রয়েছে। তাহলে আমরা দেখলাম একষট্টির কোথাও দশমিক নেই, নেই মানে কোথায় রয়েছে? শেষে, এই শেষে রয়েছে। তার মানে দশমিক বিন্দু আমরা একের পরে দুটো শূন্য দিয়ে ভাগ করছি, দুটো যত শূন্য হবে তত বাম দিকে ঘর সরে যাবে। দুটো শূন্য মানে দুই দিকে বাঁ দিকে, দুই ঘর বাঁ দিকে সরিয়ে দেবে। এইখানে দশমিক রয়েছে, এক ঘর দু ঘর, তার মানে দশমিকটা এইখানে হয়। তো দশমিককে সাপোর্ট দেওয়ার জন্য আমি এই জিরোটা দিয়েছি। তাহলে উত্তর হলো জিরো পয়েন্ট একষট্টি। এবার যদি এইভাবে তোমরা না বোঝো, সরাসরি তোমরা ভাগ করে দিতে পারো, ভাগ করলেও এই উত্তরটা চলে আসবে। দেখো তোমাকে দেখিয়ে দিচ্ছি, একশো দিয়ে একশো দিয়ে একষট্টিকে ভাগ করবে, দেখবে উত্তরটা বেরিয়ে আসবে। এ দেখো একশো একশোর মধ্যে একষট্টি কি যাচ্ছে? না, কারণ একশো বড়, একশো একষট্টি ছোট। তাহলে কি করব? এই একটা দশমিক নিয়েছি, এই দশমিকটা সাপোর্ট দেওয়ার জন্য আমি একটা আগে শূন্য দিলাম। এবার এই দশমিকের জন্য আমি একটা কি পাবো? জিরো পাবো। তাহলে কত হলো? দেখো ছয়শো দশ হলো। তাহলে ছয় বার দাও, ছয়শোকে ছয়শো, ঠিক আছে। এবার বিয়োগ করো, বিয়োগ করলে এই দেখো শূন্য, এই এক, ছয় ছয় মিলে যায়, শূন্য বা সাইডে বসে না, কেমন? তাহলে এবার আমরা এই দশমিকের জন্য একটা শূন্য পাই, হুম দশমিকের জন্য একটা শূন্য পাচ্ছি। তাহলে কি হবে বলো? একবার একশোকে একশো, এই দেখো মিলে গেল। তাহলে আমাদের উত্তরটা আমাদের উত্তরটা কত হলো? জিরো পয়েন্ট একষট্টি। বুঝতে পেরেছো? এইভাবে করবে। এবার ভাগ না করে দশমিক বিন্দু বাঁদিকে সরিয়ে দিয়ে আমরা করলে আমাদের একটু ইজি হয়, তাড়াতাড়ি হয়, ঠিক আছে। ভাগ করলেও তোমাদের উত্তরটা হবে। দেখো দু নম্বরটা দেখো, দু নম্বরে কি বলেছে? দু নম্বরে বলেছে থ্রি পার্সেন্ট। এই দেখো থ্রি পার্সেন্ট, তাহলে সমান সমান থ্রি বাই হান্ড্রেড। তাহলে উত্তরটা কত হবে? দশমিক বিন্দু দু ঘর বাঁদিকে সরে যাবে, তাহলে কোথাও নেই মানে শেষে রয়েছে, মানে তিনের শেষে রয়েছে, হ্যাঁ। তাহলে এইখানে দশমিকটা রয়েছে, তাহলে দু ঘর সরে যাবে, এক ঘর দু ঘর, তার মানে আর একটা ঘর নেই, মানে জিরো দিয়ে বানিয়ে দেবে। তাহলে কত উত্তর হবে বলতো? জিরো পয়েন্ট জিরো থ্রি, ঠিক আছে। এইটা আমাদের উত্তর। হুম এবার তিন নম্বর দেখো, তিন নম্বরে কত রয়েছে? তিন নম্বরে রয়েছে একশো পাঁচ পার্সেন্ট।
একশো পাঁচ পার্সেন্ট সমান সমান একশো পাঁচ পার্সেন্টের জন্য কত? একশো, তাহলে কত হবে? দুই ঘর সরে যাবে, এইখানে রয়েছে দশমিকটা, এক ঘর দু ঘর, তার মানে one point zero five, one point zero five. আর আগেই বলেছি যদি এইভাবে না বুঝতে পারো ভাগ করে দেবে, একশো দিয়ে এই একশো পাঁচকে একশো দিয়ে ভাগ করলে এই উত্তরটা চলে আসবে, ওয়ান পয়েন্ট জিরো ফাইভ চলে আসবে, ঠিক আছে, ভাগ করলেই চলে আসবে। এবার চার নম্বর দেখো, চার নম্বরে কি বলেছে দেখে নি অঙ্কটা। চার নম্বরে বলেছে ওয়ান পয়েন্ট ছাব্বিশ, one point two six percent সমান সমান ওয়ান পয়েন্ট টু সিক্স পার্সেন্টের জন্য তো একশো নেব, আর একটা জিনিস আছে, এই পয়েন্টের জন্য এক নিই, দুটো সংখ্যার জন্য দুটো শূন্য নিই, ঠিক আছে, পয়েন্টের জন্য এক নিয়েছি, দুটো সংখ্যার জন্য দুটো শূন্য নিয়েছি, আর পার্সেন্টের জন্য এই যে একশো নিয়েছি। এবার এই পয়েন্ট এই যে উঠে গেল, তাহলে সমান সমান জিনিসটা কি দাঁড়িয়েছে দেখো তো, ওয়ান টু সিক্স মানে একশো ছাব্বিশ, আর এইটা এটা গুণ করলে একের পরে চারখানা শূন্য হবে, তাহলে দশমিক বিন্দু কয় ঘর সরাতে হবে? চার ঘর। তাহলে আমার রয়েছে দেখো দশমিক কোথাও নেই মানে শেষে রয়েছে বলেছি, তাহলে চার ঘর বাঁ দিকে সরে যাবে, এক ঘর দু ঘর তিন ঘর চার ঘর মানে আরেকটা শূন্য। তাহলে দেখো এই দেখো এক ঘর, এই দু ঘর, এই তিন ঘর, এই শূন্য, এই চার ঘর, এই পয়েন্ট, পয়েন্টের সাপোর্ট দেওয়ার জন্য এর আগে একটা শূন্য দিলাম। তাহলে আমাদের উত্তরটা কত হলো? Zero point zero one two six, এটা আমাদের উত্তর হলো। এবার দেখো চার নম্বর হয়ে গেল, এবার পাঁচ নম্বর করব। পাঁচ নম্বরে কি রয়েছে? Zero point zero seven percent সমান সমান, তাহলে জিরো পয়েন্ট লেখো জিরো পয়েন্ট জিরো সেভেন, এইবার দাগ দাও, দশমিকের জন্য এক, দুটো সংখ্যার জন্য দুটো শূন্য নিয়েছি, দশমিক তুলে দিয়েছি, পার্সেন্টের জন্য এবার একশো নেব। এইবার দেখো কত হলো, সেভেন বাই একের পরে চারখানা শূন্য সমান সমান দশমিক বিন্দু কয় ঘর সরাতে হবে? চার ঘর, এক ঘর রয়েছে, তাহলে বাঁদিকে আরও তিনখানা শূন্য হবে, তাহলে zero point zero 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 seven, এইটা আমাদের অ্যান্সার হলো। দেখেছো কি সোজা অঙ্ক। হুম, এবার পরবর্তী ভিডিওতে আমরা ছয় থেকে অঙ্ক করব, কেমন? তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে তোমরা, লাইক করবে এবং তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবে, কেমন?